من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين. وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا. ومن يرد ثواب الدنيا نؤته منها ومن يرد ثواب الآخرة نؤته منها وسنجزي الشاكرين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ মুজাহিদকে সুন্দর সুললিত সুমিষ্ট কণ্ঠ আমাদের সামনে কালাম হাকিম থেকে তিলাওয়াত উপহার দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি যাদের নাম ঘোষণা করছি তারা মঞ্চের সামনে যে খালি চেয়ারগুলো আছে সেখানে এসে বসে যাবে। মোহাম্মদ মিনহাজুর রহমান, পাঁচপাড়া গ্রুপের প্রতিযোগী মোহাম্মদ মিনহাজুর রহমান, মোহাম্মদ মিশকাতুল ইসলাম, মোহাম্মদ মুজাহিদ বিন আব্দুল্লাহ, মোহাম্মদ তালহা বিন ইসলাম, মোহাম্মদ নাইফ ওয়াসিদ, মোহাম্মদ মীর কাশেম আলী, মোহাম্মদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। সম্মানিত উপস্থিতি, আজকের হিফজুল কোরআন প্রতিযোগিতায় আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদিয়া আমানিয়া কমপ্লেক্সের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম জনাব মাওলানা মোহাম্মদ আমানতুল্লাহ চৌধুরী সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের হিফজুল কোরআন প্রতিযোগিতার সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদিয়া আমানিয়া কমপ্লেক্সের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক বিশিষ্ট আলেম দ্বীন আলহাজ হাফেজ মোহাম্মদ আমানতুল্লাহ চৌধুরী সাহেব। আজকে আমাদের মাঝে উপস্থিত হবেন রাইয়ানুল আকসা ইন্টারন্যাশনাল হজ কাফেলার সম্মানিত প্রোপাইটর হাফেজ মোহাম্মদ হাফিজুল ইসলাম কাইসার। আমাদের মাঝে এসে উপস্থিত হবেন হামিম ওভারসিজ এর সম্মানিত পরিচালক জনাব SM Zafrul Alam সাহেব। সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন হুফফাজুল কোরআন ফাউন্ডেশন চট্টগ্রামের বিভাগীয় সাধারণ সম্পাদক, চকরিয়া কক্সবাজার আদর্শ ইসলামিক একাডেমির সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক উস্তাদুল হুফাজ জনাব মাওলানা SM Jamaluddin তাওহিদ। আমাদের মঞ্চে উপস্থিত আছেন হুফফাজুল কোরআন ফাউন্ডেশন চট্টগ্রাম মহানগর উত্তরের সম্মানিত সভাপতি, তালিমুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, তানজিমুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক উস্তাদুল হুফাজ জনাব মৌলানা মোহাম্মদ মোহাম্মদ আলী সাহেব। সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে উপস্থিত আছেন আজকের হিফজুল কোরআন প্রতিযোগিতার সম্মানিত বিশেষ অতিথি জনাব মৌলানা ডাক্তার নুরুল ইসলাম সাহেব। সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে উপস্থিত হবেন আজকের হিফজুল কোরআন প্রতিযোগিতার সম্মানিত প্রধান মেহমান, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চট্টগ্রামের সম্মানিত চেয়ারম্যান ও বেঞ্চ সহকারী জনাব মোহাম্মদ আক্তার হোসেন সাহেব। সম্মানিত উপস্থিতি,
উপস্থিত আছেন আজকের বিচারক মহানগর বিভাগীয় দায়িত্বশীল হাফেজ মোহাম্মদ কাজী সাহেব।
অনুপস্থিত আছেন
উপস্থিত আছে, আসতেছে।
সম্মানিত উপস্থিতি, 10 পারা গ্রুপে যারা কৃতকার্য হয়েছ, যাদের নাম ঘোষণা করছি আমি তাদেরকে এই খালি চেয়ারগুলোতে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করব। মোহাম্মদ সাজিদুর রহমান, মোহাম্মদ সাজিদুর রহমান, মোহাম্মদ আরাফাত ইসলাম, মোহাম্মদ ওয়াহিব করিম, মোহাম্মদ তানজিমুল হক, আবদুল্লাহ, মোহাম্মদ সাকিব,
এইভাবে সিরিয়াল, সামনে পিছনে লাইনে, পিছনে লাইনে সিরিয়াল ভাবে
মোহাম্মদ ইরফান ইলাহি সোহরাব। যাদের নাম ঘোষণা করা হয়েছে তারা খালি চেয়ারগুলোতে বসে যাও। 20 পারা গ্রুপে যাদের নাম ঘোষণা করছি তারা ক্রমান্বয়ে পিছনের খালি চেয়ারগুলোতে বসে যাবে। মোহাম্মদ আহসানুল হক ওয়াজিদ, মোহাম্মদ আহসানুল হক ওয়াজিদ, আরিফুল ইসলাম, মোহাম্মদ আহমদ ইসলাম নাদিম, মোহাম্মদ নিহাল ইসমাইল, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ আবিদুল করিম, মোহাম্মদ আইনান তাজরিয়ান, মোহাম্মদ সাঈদুর রহমান।
পিছনে একটু ওদেরকে একটু বসার সুযোগ করে দিই আমরা, আমাদের ছাত্র ভাইদেরকে একটু বসার জন্য সুযোগ করে দিই।
যাদের নাম ঘোষণা করছি তাদেরকে বসার জন্য আপনারা তাদের জন্য চেয়ারগুলো খালি করে দিলে ভালো হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের হিফজুল কোরআন প্রতিযোগিতার সম্মানিত বিশেষ অতিথি ইয়েলো রিভার বিডির সম্মানিত প্রোপাইটার জনাব মোহাম্মদ নাইমুল হাসান, জনাব মোহাম্মদ নাইমুল হাসান।
পিছনে পিছনে খালি করে দিই আমরা ছাত্ররা বসার জন্য।
মোহাম্মদ 30 পারা গ্রুপে যাদের নাম ঘোষণা করছি তারা পেছনের চেয়ারগুলোতে বসে যাও। মোহাম্মদ সাদিক হোসেন তামিম, আব্দুল মুহাইমিন, আউফিন মাহাদি হক ইসমাম, মোহাম্মদ কলিমুল্লাহ, মিসবাহুল মুকাররবিন, মোহাম্মদ ইহতেশাম মজুমদার, মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আজকে তিনটা অসুবিধা নেই।
সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে উপস্থিত আছেন আজকের হিফজুল কোরআন প্রতিযোগিতার সম্মানিত প্রধান আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়াইজিন, মিডিয়া ব্যক্তিত্ব জনাব মৌলানা জিয়াউল হক আনসারী সাহেব। জনাব মৌলানা জিয়াউল হক আনসারী সাহেব। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রধান অতিথি মোহাম্মদিয়া আমানিয়া কমপ্লেক্সের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ হাফেজ মোহাম্মদ আমানতুল্লাহ চৌধুরী সাহেবকে
একটু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর উত্তর আওতাধীন চকবাজার থানা শাখার হুফফাজের প্রতিযোগিতায় আমাদের আমন্ত্রিত মেহমানগণ উপস্থিত আছেন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের হুফফাজুল কোরআন ফাউন্ডেশনের বিভাগীয় সম্মানিত সাধারণ সম্পাদক হাফেজ মৌলানা কারি জামালউদ্দিন তৌহিদ সাহেব, আরও উপস্থিত আছেন বিভাগীয় দায়িত্বশীল হাফেজ মৌলানা কারি এরশাদ সাহেব। আসলে আমরা অনেকে উপস্থিত হয়েছি, আমার আবদুল্লাহ ভাই অনেক মেহমানবিন্দুদেরকে দাওয়াত করছেন। যদি আজকে মাইকে যদি আমরা 5 মিনিট 2 মিনিট করে যদি কথা বলতে চাই তাহলে অনেক সময়ের প্রয়োজন আছে। যেহেতু সময় সংকীর্ণ, আমরা কেউ কোনো কথা বলবো না। আমাদের বিভাগীয় যে দায়িত্বশীল হাফেজ কারি মৌলানা জামালউদ্দিন তৌহিদ সাহেব শুধুমাত্র 2 মিনিট দুইটা কথা সালাম কালাম মধ্যে আমাদের ইনশাল্লাহ মেহমানদের ক্রেসগুলা প্রদান করা হবে, এরপর ছাত্রদেরকে প্রদান করা হবে। এ পর্যায়ে আমাদের হুফফাজ সম্পর্কে 2 মিনিট সময় নিয়ে আসছেন আমাদের বিভাগীয় দায়িত্বশীল হাফেজ মৌলানা কারি জামালউদ্দিন তৌহিদ সাহেব, সাধারণ সম্পাদক, বিভাগীয় দায়িত্ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم، ورتل القرآن ترتيلا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ চকবাজার উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2024-এর সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ মেহমানবৃন্দ। আমাদের সময় সংক্ষেপ, এটা উপস্থাপক বলেছেন। আমরা 2.5 জনকে পুরস্কার দিতে গিয়ে অনেক লম্বা সময়ের দরকার আছে। আমরা যদি 1 মিনিট করেও কথা বলি আমাদের অতিথিরা, তাহলে আধা ঘন্টা সময় লাগবে। তো সেজন্য সকলের কাছ থেকে আমরা এটাই আশা করব, আপনারা আজকে যেই প্রোগ্রাম আসছেন, যেই অনুভূতি নিয়ে আসছেন, আপনাদের সামনে সর্বশ্রেষ্ঠ মানুষগুলো বসে আছে, তাদের ওস্তাদগুলো বসে আছে, তাদেরকে কষ্ট না দিয়ে আমরা আপনাদের পরিচয় জানতে পেরেছি উপস্থাপকের মাধ্যমে। হুফফাজুল কোরআন ফাউন্ডেশন হচ্ছে একটি সরকার অনুমোদিত সংগঠন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে আমাদের কাজ রয়েছে, আমাদের প্রতিষ্ঠান রয়েছে, আমাদের নিবন্ধিত প্রতিষ্ঠান রয়েছে। চট্টগ্রামে আমাদের 1000 প্লাস নিবন্ধিত প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠানের ছাত্ররা আজকে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সুনাম বয়ে আনছে। এই সংগঠন একেবারে আল্লাহর ওয়াস্তে একটি সংগঠন, যেই সংগঠনের দায়িত্বশীলের কোনো বেতন ভাতা ইত্যাদি কোনো কিছু নাই। শুধুমাত্র আমরা ফি সাবিলিল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্যে, হাফেজ কোরআনদের খেদমতের জন্যে, এদেরকে বিশ্বায়ন করার জন্যে আমরা থানা শাখা করেছি, জেলা শাখা করেছি, বিভাগীয় কমিটি আছে, কেন্দ্রীয় কমিটি আছে। আমরা আল্লাহর ওয়াস্তে আল্লাহকে রাজি খুশি করার জন্যে এই কাজটা করে থাকি। তাহলে আমাদের এই প্রোগ্রামটা আপনারা দেখেছেন সকাল 9টা থেকে এই পর্যন্ত। এখানে অত্যন্ত সুন্দর কণ্ঠে সুন্দর তারতিল সহকারে যে কোরআন তেলাওয়াত করছে, এটা শিক্ষকদের মেহনত, পরিচালকের মেহনত, আমাদের ব্যবস্থাপনা। আমাদের ব্যবস্থাপনা না থাকলে এরা আজকের এই আয়োজন পাইতো না। আজকে এরা পেয়েছে আমাদের মাধ্যমে। তাহলে আমি অনুরোধ জানাবো, সম্মানিত অতিথি যারা আছেন, আপনারা আমাদের সাথে থাকবেন, এই কোরআনে হাফেজদের সাথে থাকবেন, সর্বোত্তম কাজটা করবেন এবং আগামীতে আপনারা থাকবেন ইনশাআল্লাহ আশা করছি। আপনারা যারা সহযোগিতা করেছেন, উপস্থিত হয়েছেন, সকলকে বিভাগীয় শাখার পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জ্ঞাপন করছি এবং আগামী দিনের জন্য সকল প্রোগ্রামে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম বায়েজিদ থানা শাখার সম্মানিত সহসভাপতি জনাব মৌলানা হেদায়েতুল্লাহ সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেব। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের হুফফাজুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতার সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রিয়াজুল হাসান সাহেব। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথি মোহাম্মদিয়া আমানিয়া কমপ্লেক্সের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ হাফেজ মোহাম্মদ আমানতুল্লাহ চৌধুরী সাহেবকে সম্মাননা স্মারক ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন হুফফাজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত বিভাগীয় সাধারণ সম্পাদক SM Jamaluddin Tauhidi সাহেব। আমাদের অতিথিদের হাত থেকে সম্মাননা স্মারক ক্রেস্ট গ্রহণ করছেন জনাব মৌলানা জিয়াউল হক আনসারী সাহেব। আজকের সম্মানিত প্রধান আলোচক জনাব মৌলানা জিয়াউল হক আনসারী সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। সম্মাননা স্মারক ক্রেস্ট গ্রহণ করছেন বিশেষ মেহমান জনাব মোহাম্মদ রিয়াজুল হাসান। জনাব মোহাম্মদ রিয়াজুল হাসানকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। সম্মানিত উপস্থিতি, সম্মাননা স্মারক ক্রেস্ট গ্রহণ করছেন আজকের বিশেষ মেহমান জনাব ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম। জনাব ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলামকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমাদের বিশেষ মেহমান জনাব SM Zafrul আলমকে সম্মানিত উপস্থিতি সম্মাননা স্মারক ক্রেস্ট গ্রহণ করছেন হুফফাজুল কোরআন ফাউন্ডেশন চট্টগ্রাম মহানগর উত্তরের সম্মানিত সভাপতি তানজিমুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মৌলানা মোহাম্মদ আলীকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। সম্মানিত উপস্থিতি, হুফফাজুল কোরআন ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক আদর্শ ইসলামিক একাডেমি চকরিয়া কক্সবাজারের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক SM Jamaluddin তাওহিদকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দিচ্ছেন জনাব আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আল জাবেরিয়া আদর্শ হিফজ মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মোহাম্মদ আবদুল্লাহকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ।
সম্মানিত উপস্থিতি, আল জাবেরিয়া আদর্শ হিফজ মাদ্রাসার আমিরুল হিফজ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ শফিউল্লাহকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। জনাব মাওলানা হাফেজ সরওয়ারকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। জনাব হাফেজ কারি মাওলানা ফুরকান মনসুরকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। হাফেজ মাওলানা কারি হারুন রশিদকে সম্মাননা স্মারক অনুপস্থিত। হাফেজ কারি মৌলানা মোহাম্মদ কেফায়েতুল্লাহকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। সম্মানিত উপস্থিতি, এখনই আমাদের সম্মানিত উপস্থিতি আমরা আমাদের ফলাফল ঘোষণা শুরু করে দিচ্ছি। পাঁচপাড়া গ্রুপে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম স্থান অর্জন করেছ, আমি তাদের নাম ঘোষণা করছি। ঘোষণা হওয়ার সাথে সাথে পাঁচপাড়া গ্রুপে যিনি সপ্তম স্থান অর্জন করেছেন তানজিমুল মাহিস মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। পাঁচপাড়া গ্রুপে ষষ্ঠ স্থান অর্জন করেছেন আল জাবেরিয়া আদর্শ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মীর কাশেম আলী, মোহাম্মদ মীর কাশেম আলী। পাঁচপাড়া গ্রুপে পঞ্চম স্থান অর্জন করেছেন আল জাবেরিয়া আদর্শ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ নাইফ ওয়াসিদ, মোহাম্মদ নাইফ ওয়াসিদ পঞ্চম। পাঁচপাড়া গ্রুপে যিনি চতুর্থ স্থান অর্জন করেছেন তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তালহা বিন ইসলাম, মোহাম্মদ তালহা বিন ইসলাম জি চতুর্থ।
পাঁচপাড়া গ্রুপে যিনি তৃতীয় স্থান অর্জন করেছেন আল জাবেরিয়া আদর্শ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মিশকাত ইসলাম, মোহাম্মদ মিশকাত ইসলাম তৃতীয়। তৃতীয়। Yes cut, yes cut, yes cut. পাঁচপাড়া গ্রুপে যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মুজাহিদ বিন আবদুল্লাহ। পাঁচপাড়া গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মুজাহিদ বিন আবদুল্লাহ। যারা ইয়েস কার্ড গ্রহণ করেছো তারা একটু উপরের দিকে তুলো। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মুজাহিদ বিন আবদুল্লাহ। পাঁচপাড়া গ্রুপে যিনি প্রথম স্থান অর্জন করেছেন আল জাবেরিয়া আদর্শ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মিনহাজুর রহমান, মোহাম্মদ মিনহাজুর রহমান। এরই মাধ্যমে আমাদের পাঁচপাড়া গ্রুপের ফলাফল ঘোষণা অনুষ্ঠান শেষ হলো। দশপাড়া গ্রুপে যারা কৃতিত্বের স্বাক্ষর স্থাপন করেছ আমি তাদের নাম ক্রমান্বয়ে ঘোষণা করছি। দশপাড়া গ্রুপে যিনি সপ্তম স্থান অর্জন করেছেন তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার ছাত্র ইরফান ইলাহি সোহরাব, সপ্তম। দশপাড়া গ্রুপে যিনি ষষ্ঠ স্থান অর্জন করেছেন দারুল হিকমা মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাকিব, ষষ্ঠ। দশপাড়া গ্রুপের যিনি পঞ্চম স্থান অর্জন করেছেন মোহাম্মদিয়া হাফেজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আবদুল্লাহ, পঞ্চম। দশপাড়া গ্রুপে যিনি চতুর্থ স্থান অর্জন করেছেন তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তানজিলুল হক, চতুর্থ।
10 পারা গ্রুপে যিনি তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ওয়াহিব করিম, মোহাম্মদ ওয়াহিব করিম তৃতীয়। 10 পারা গ্রুপে যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন আল জাবেরিয়া আদর্শ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আরাফাত ইসলাম, মোহাম্মদ আরাফাত ইসলাম দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়। 10 পারা গ্রুপে যিনি প্রথম স্থান অর্জন করেছেন দারুস সুফফা তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাজিদুর রহমান। এর মাধ্যমে আমাদের 10 পারা গ্রুপের ফলাফল অনুষ্ঠানের কার্যক্রম শেষ হলো। যারা 20 পারা গ্রুপে কৃতিত্বের স্বাক্ষর স্থাপন করেছ, আমি তাদের নাম ঘোষণা করছি। 20 পারা গ্রুপে যিনি সপ্তম স্থান অর্জন করেছেন তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার ছাত্র আহসানুল হক ওয়াজিদ, সপ্তম। 20 পারা গ্রুপে ষষ্ঠ স্থান অর্জন করেছেন মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আরিফুল ইসলাম। পঞ্চম স্থান অর্জন করেছেন মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আহমদ ইসলাম নাদিম। চতুর্থ স্থান অর্জন করেছেন মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ নিহাল ইসমাইল, চতুর্থ। 20 পারা গ্রুপে যিনি তৃতীয় স্থান অর্জন করেছেন দারুত তাহফিজ আইডিয়াল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জয়নাল আবেদিন। 20 পারা গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করেছেন আল জাবেরিয়া আদর্শ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আবিদুল করিম। 20 পারা গ্রুপে যিনি প্রথম স্থান অর্জন করেছেন আল জাবেরিয়া আদর্শ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আইনান তাজিরিয়ান, মোহাম্মদ আইনান তাজিরিয়ান প্রথম। এর মাধ্যমে আমাদের 20 পারা গ্রুপের ফলাফলের অনুষ্ঠানের কার্যক্রম শেষ হলো। সম্মানিত উপস্থিতি, 30 পারা গ্রুপে যিনি সপ্তম স্থান অর্জন করেছেন মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাদিক হোসেন তামিম, সাদিক হোসেন তামিম সপ্তম স্থান।
30 পারা গ্রুপে যিনি ষষ্ঠ স্থান অর্জন করেছেন মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আব্দুল মুহাইমিন, আব্দুল মুহাইমিন। 30 পারা গ্রুপে যিনি পঞ্চম স্থান অর্জন করেছেন মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র আউফিন মাহাদি হক ইসমাম, আউফিন মাহাদি হক ইসমাম। 30 পারা গ্রুপে যিনি চতুর্থ স্থান অর্জন করেছেন আল জাবিরি আদর্শ হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ কলিমুল্লাহ। 30 পারা গ্রুপে যিনি তৃতীয় স্থান অর্জন করেছেন তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মিসবাহুল মুকাররবিন, তৃতীয় স্থান। 30 পারা গ্রুপে যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার ছাত্র এহতেশাম মজুমদার, দ্বিতীয়।